পবিত্র ঈদুল আজহার বাকি আছে আর মাত্র কয়েক সপ্তাহ। শীঘ্রই হাটে উঠবে কোরবানির পশু। তাই পশু মোটা তাজাকরণে শেষ সময়ে কর্মব্যস্ততা রয়েছে খামারিদের মাঝে। এবছর মেহেরপুরে এগারোশো কোটি টাকার পশু বিক্রির লক্ষ্য ঠিক করেছেন জেলা প্রাণী সম্পদ অধিদপ্তর। তবে গোখাদ্য থেকে শুরু করে সবকিছুর দাম বৃদ্ধি পাওয়ায় পশুপালনে বেড়েছে খরচ। হাটে ন্যায্য মূল্য পাওয়া নিয়ে চিন্তিত খামারিরা।
এবছরে লস, এবছরে লস আমাদের ভুসি টুসি কিনে খাওয়াইতে, হ্যাঁ আটশো আর কোথায় বারোশো।
লাভবান বলতে আপনার বর্তমান যে খাবারের দাম, আগের তুলনায় খাবারের দাম দ্বিগুণ এখন, সেই তুলনায় মাংসের দাম কম।
এ জেলায় রয়েছে পাঁচ শতাধিক বাণিজ্যিক ও বাইশ হাজার পারিবারিক খামার। গরু ছাগল সহ এ জেলার পশুর খ্যাতি রয়েছে সারা দেশ জুড়ে। বিশেষ করে এ জেলার খামারে উৎপাদিত ব্ল্যাক বেঙ্গল ছাগল। খামারিরা বলছেন, গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় বেড়েছে উৎপাদন খরচ। ফলে এবছর পশুর ন্যায্য দাম পাওয়া ও পার্শ্ববর্তী ভারত থেকে গরু দেশে ঢোকা নিয়ে রয়েছে শঙ্কা। তবে বিক্রি ভালো হলে লাভবান হওয়ার আশাবাদী তারা।
তবে বাইরের দেশ থেকে যদি গরু বা মাংস আমদানি করা হয়, তাহলে বাংলাদেশের যারা খামারি আছে, প্রান্তিক পর্যায়ে কৃষক আছে, এরা প্রচুর পরিমাণ আর্থিক ক্ষতির সম্মুখীন হবে।
ছালের দাম ছিল এর আগে আপনার আটশো টাকা বস্তা, আটশো বা সাড়ে আটশো এরম বস্তা ছিল, এখন বারো তেরোশো বা চোদ্দশো এরম বস্তা হয়ে গেছে। তো আমাদের খামারে এখন বর্তমানে গরু পুষি আমাদের লাভ হচ্ছে না।
একটা গরু সাত লাখ, আট লাখ, কোনো গরু দশ লাখ, পাঁচ লাখ সব গরু আছে। সে বোধ হয় দুই থেকে তিন কোটি, সাড়ে তিন কোটি টাকার দাম। যদি এই উচিত মূল্য না পায়, তা আমার খামার খুব বিশাল আকারে একটা ক্ষতিগ্রস্ত হয়ে যেতে হবে।
প্রাকৃতিক খাদ্য খাওয়ায় গরু ছাগলকে লালন পালন করা হচ্ছে বলে জানান খামারে নিয়োজিত কর্মচারীরা।
গরুগুলো চাষ করে খাওয়াই, কাঁচা ঘাস মাস নিয়ে আসি, এই কাজ মাস করা, খাদ্য দেওয়া, গোসল করা নিয়ে, এই হিসাব বেকার জীবনটাও ঘটছে আমার।
কাঁচা ঘাস আমরা মাঠে থেকে করছি, সেগুলো দিই, চিটি গুড়, তারপরে তেলটি আছে যেটা ভুসি বলে আমরা ফুলের পানি ছিটাই দিই। প্রাকৃতিক যে খাবারগুলো এগুলো আমরা গরুকে খাওয়াই বেশিরভাগ।
এই যে গরু বাছুর আছে, সাধারণ খাবার খাওয়াই গরু বাছুর করা উৎপাদন করা হয়।
এবছর জেলায় দুই লাখ পশু কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে নব্বই হাজার স্থানীয়ভাবে কোরবানি প্রস্তুত রয়েছে, বাকিটা জেলার বিভিন্ন স্থানে সরবরাহ করা হবে। প্রাণিজ সম্পদ বিভাগের পক্ষ থেকে দেওয়া হচ্ছে খামারিদের পরামর্শ ও সার্বিক সহযোগিতা।
মেহেরপুর জেলাতে এবছর কোরবানিযোগ্য পশু প্রায় দুই লক্ষাধিক। আসলে উৎপাদন বাড়ানোর জন্য আমরা প্রতিনিয়তই চেষ্টা করতেছি এবং আমাদের অধিদপ্তর থেকে বিভিন্ন প্রকল্পও নেওয়া হয়েছে। আপনারা জানবেন যে আমাদের ওই যে এলডিডিপি প্রকল্প নামে একটা প্রকল্প আছে, সেই প্রকল্পতে আমরা অনেক খামারিকে খামারিকে প্রশিক্ষণ দিয়ে থাকি এবং প্রায় এবছর প্রায় দশ সহস্রাধিক খামারিকে আমরা প্রশিক্ষণ দিয়েছি উদ্যোক্তা হিসাবে। আমরা তাদেরকে সর্বোচ্চ পরিমাণে সহায়তা করার চেষ্টা করি।